সবাইকে নমস্কার। আজকে আমার চ্যানেলে প্রায় 1830 প্লাস সাবস্ক্রাইবার। সবাইকে ধন্যবাদ আমাকে এইভাবে সহযোগিতা করার জন্য। তো সাফল্যের পেছনে অনেক কষ্ট করতে হয়েছে, যে আসলে কষ্ট ছাড়া কোনো কোনো কিছু সাফল্য করা অর্জন না। তো এর পেছনে আমার অনেক সময় ব্যয় করতে হয়েছে। যদিও চ্যানেলটি খুবই অল্প সময়ের, কিন্তু আসলে এক এক করে অনেকগুলো চ্যানেলের পেছনে আমি সময় দিয়েছি, যেটাতে কপিরাইট বা অন্যান্য ভিডিও কন্টেন্ট ইয়ে করার জন্য আমাকে হচ্ছে কপিরাইট থেকে স্ট্রাইক দিতে দিতে হয়তো বা স্ট্যান্ড মানে কাছাকাছি লেভেলে চলে এসেছিলাম, সেখান থেকে আমি ডিজেবল হয়ে গেছে কয়েকটা অ্যাকাউন্ট বা কয়েকটা চ্যানেল। তো তারপরে থেকে আমার হচ্ছে এই ইয়েটা শুরু আর কি, এই ভিডিও করা। তো আজ এই চ্যানেলটিতে অনেকটা এগিয়ে এসেছি, শুধুমাত্র ওয়াচ টাইমটা যদি কমপ্লিট হয় তাহলেই আশা করি যে এটা চ্যানেলে মনিটাইজেশন পাবো। তো সেটা অ্যাপ্লাই করার যোগ্যতা আমি অর্জন করব আর কি। তো সবার সহযোগিতা আবারও কামনা করি আমি। আপনাদের কাছে এটুকুই আশা যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর আমার পরবর্তী যে ভিডিওগুলো আসবে এর জন্য আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইবের উপরে যদি ইনকাম না হয়, কিন্তু ভিডিও ওয়াচ টাইম ওয়াচের উপর আর কি, তো ভিউ যত আসবে ততই হচ্ছে আপনার ইনকাম। তো আসলে সবাই আসে ইউটিউবে ইনকাম করার জন্যে। তো যতটুকু সম্ভব আপনাদের সহযোগিতা অবশ্যই কাম্য, কারণ আপনারা এই ইউটিউব প্ল্যাটফর্মটা হচ্ছে আপনাদের সহযোগিতা, আপনারা হচ্ছে পরিবার আর কি। যতজন সাবস্ক্রাইব করে রাখছেন তাদের মাধ্যমে আমার হচ্ছে পরিবার গঠন। তো এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।